আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের রেসিপি চিকেন পাকোড়া। মেখে নেবো, পেঁয়াজ বাটা দিয়ে দেবো, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সয়া সস, টমেটো সস, লেবুর রস। পরিমাণ মতো লবণ। আলু না ছিলে এভাবে স্লাইস করে কেটে নেব। এভাবে পাতলা করে কেটে নিয়েছি। ময়দার বেটার বানিয়ে নেব। এর মধ্যে গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো, লবণ, পানি দিয়ে দেবো। আলু এইভাবে বেটারের মধ্যে দিয়ে নিতে হবে। এক পিস চিকেন এইভাবে দিয়ে টুথপিক দিয়ে এভাবে মুড়িয়ে দিতে হবে। বানানো হয়ে গেছে, ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। রেডি হয়ে গেছে চিকেন পাকোড়া। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।